ইসলামী ছাত্র শিবির জকিগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে Sylhet পাঁচ আসনের দশ দলীয় জোটের মনোনীত প্রার্থী দেয়ালঘড়ি মার্কার প্রতিনিধি মুফতি আবুল হাসান সাহেবের পক্ষে নির্বাচনী গণসংযোগের কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ কালীগঞ্জ বাজার এলাকায় আয়োজিত এই গণসংযোগে শিবিরের নেতাকর্মীরা সাধারণ ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলেন, প্রার্থীর পরিচিতি ও নির্বাচনী বার্তা তুলে ধরেন এবং দেয়ালঘড়ি মার্কায় ভোট প্রার্থনা করেন। গণসংযোগের কালে বাজার এলাকার ব্যবসায়ী, পথচারী ও স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। নেতাকর্মীরা জানান, Sylhet পাঁচ আসনে দশ দলীয় জোটের প্রার্থী মুফতি আবুল হাসান সাহেবের পক্ষে জনমত গড়ে তুলতেই ধারাবাহিকভাবে এ ধরনের গণসংযোগের কার্যক্রম চালিয়ে যাওয়া হবে।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। ভাই, আমাদের কোনো প্রতীক আছে? জকিগঞ্জে কারাইঘাটে কোনো প্রতীক আছে? ও, সেই প্রতীক। জোরসে বলো। কি? কারাইঘাটে, কালীগঞ্জে, মুফতি সাহেব, জামাতে, খেলাফতে, এনসিপি, দেয়ালঘড়ি, দেয়ালঘড়ি, বারো তারিখ সারাদিন দেয়ালঘড়ি।
জোরসে বলো।